সরি সরি, অনুমতি ছাড়াই আপনার গান শুনছিলাম। ভয় পাবেন না, আমি আপনার কোনো ক্ষতি করতে আসিনি। জঙ্গলে ঘুরতে ঘুরতে আপনার গান শুনতে পেলাম, হ্যাঁ, তাই এখানে চলে আসলাম।
আপনি আমার গান শুনছিলেন?
হ্যাঁ, আপনার গানের গলা কিন্তু বেশ সুন্দর।
এই সত্যি?
সত্যি অনেক সুন্দর গান করেন আপনি। আমি তো শুনতে শুনতে রাস্তায় হারিয়ে ফেলেছি।
তাই? তাহলে বলুন তো আমি দেখতে কেমন?
দেখতে আপনি অনেক সুন্দর, বিশেষ করে আপনার চোখ দুটো দেখলে যে কেউ আপনার প্রেমে পড়ে যাবে।
আপনাকে তো আগে কখনো এই গ্রামে দেখিনি। কোথায় বাড়ি আপনার?
আমি শহর থেকে এসেছি আমার বন্ধুর গার্লফ্রেন্ডকে এই গ্রাম থেকে নিয়ে যাওয়ার জন্য।
কোন বাড়ির মেয়ে?
ওর বাড়ি না, ওর মামার বাড়ি থেকে।
কি নাম ওর মামার?
ঠিক মনে নেই, কিন্তু যার সাথে বিয়ে দেওয়ার জন্য এনেছে তার নাম আজিজ, আজিজ মল্লিক। আপনি চেনেন নাকি?
খুব ভালো করে চিনি।
হ্যালো, কোথায় তুই? কি জানি, অন্ধকারে হাঁটতে হাঁটতে কোথায় চলে এসেছি। তুই একটু দাঁড়া, আমি রাস্তা খুঁজে আসছি।
আপনি চলে যাবেন?
হ্যাঁ, কিন্তু গ্রাম থেকে না, ভাড়া বাড়িতে।
ও।
আমাকে একটু রাস্তাটা দেখে দেন না।